আনন্দের আনন্দ করতে আমার মনে হয় না এত মানুষ এগিয়ে আসতো। আনন্দটা নিজে নিজেরা করা যায়, বাড়িতে করা যায়, বাড়ির ছাদে করা যায়, গ্যারেজে করা যায়, বন্ধু বান্ধবের সঙ্গে করা যায়। জনসাধারণের সঙ্গে মিশে প্রতিবাদ করতে হলে সেটা এভাবেই করা সম্ভব, এটা বাড়িতে থেকে সম্ভব নয়। আমি এর আগে আসতে পারছিলাম না বলে মনোকষ্ট বলবো না, মানে আমার খুবই গিলটি ফিলিং হচ্ছিল, আমার খুবই খারাপ লাগছিল, অসহায় লাগছিল যে এতজন মানুষ, তারা তো তারা শুধু নিজেদের লড়াই করছে না, যারা আসতে পারছে না তাদের ভাগের লড়াইটাও করছে। তো আমি মানে যেই মুহূর্তেই দেশে ফিরেছি এবং আজকে এটা হয়েছে, তো আমার মনে হলো যে একজন মেয়ে হিসেবে, একজন মেয়ের মা হিসেবে এই এই দাবিগুলো যেগুলো ন্যায্য দাবি আমরা রাখছি, সেটা এইভাবে রাস্তায় নেমে ঘেমে নে চিৎকার করে গলা ফাটিয়েই করতে হবে। কারণ আমাদের রাজ্যের বা আমাদের দেশের এখন যা অবস্থা, ভয়ের ব্যবসাটাই সবচেয়ে বড় ব্যবসা হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, সেটা রেপ হোক, মার্ডার হোক, র্যাগিং হোক, সমস্ত বিষয়ই, এটা স্কুল, কলেজ, হাসপাতাল, কোথাওই যদি মেয়েরা মানে কি বলবো ভরসা না পায় যে আমি আমি বাবা আমি যে যেভাবে আমি মানে যে বস্ত্র পরে আমি আজকে এসেছি, আমার দুটো হাত পা, আমার যৌনাঙ্গটাকে আমি নিয়ে বাড়ি ফিরতে পারবো। হ্যাঁ, আর সরকারটা তো জনসাধারণের বাইরে গিয়ে সরকার তো নয়, সরকার তো আমাদের, আমরা সরকার গঠন করেছি।
নমস্কার, শুভ সন্ধ্যা।
তো ভোটের সময় আমাদের বুদ্ধি আছে, আর এখন সবাই আমাদেরকে এত বোকা কেন ভাবছে?
সেজন্য শুভ বলার মতো কিছু নেই। তো এখানে আমার আগে আরো অনেকে বক্তব্য রাখলেন, খুব ভালো, নতুন করে বলার মতো কিছু নেই।
এবং সরকারের যারা প্রতিনিধি তারাও যে বারবার বলছে যে বিচার চাওয়ার কি আছে, ধর্ষককে তো আমরা ধরে ফেলেছি, আমরা তো বিশ্বাস করি না এটা এক একজন ধর্ষকের কাজ, তাহলে এটাকে সুইসাইড বলে ধামাচাপা দেওয়া বা এত এত বড়ভাবে একটা ক্রাইম সিন ট্যাম্পারিং এর প্রয়োজনই পড়তো না, তাহলে এটা এরমভাবে চটজলদি একটা বিচার পাওয়া যেত।
আমরা যে আন্দোলনটা শুরু করেছিলাম একটা মেডিকেল কলেজ থেকে, সব মেডিকেল কলেজগুলো একসঙ্গে, আজকে তেরো দিন পর সেটা একটা গণ আন্দোলনে পরিণত হয়েছে। এবং ওই একটা বলে না যে অন্ধকারের উৎস থেকে উৎসাহিত আলো, এতদিন আমরা হয়তো অন্ধকারে ছিলাম, কিন্তু আজকে এত মানুষ একসঙ্গে দেখে আমরা হয়তো ভাবতে পারছি যে যে অন্ধকারের দিক থেকে আমরা আলোর দিকে হয়তো পৌঁছালেও পৌঁছতে পারি।
যারা জড়িয়ে আছে তাদেরকে প্রোটেক্ট করার জন্যেই তো এত এত কাণ্ড হচ্ছে একটা দেশে।
আমরা নীলরতন সরকার মেডিকেল কলেজের পক্ষ থেকে একটি মূকাভিনয় আয়োজন করতে চলেছি।
এত মানে আমাদের দেশের পপুলেশনটা এমন যে সেটা আর গুণে সম্ভব না বলা, চায়নাকেও আমরা হয়তো পেছনে ফেলে দিচ্ছি।
এখানে যেহেতু সম্পূর্ণ বিষয়টাই একটা সুপ্রিম কোর্টের আন্ডারে আছে এবং সিবিআই তদন্ত চলছে, কিছু ঘটনা আমরা নিজেদের অনুমান মাফিক করেছি, সেগুলো কাল্পনিক নাকি বাস্তব সেটা আমাদের হাতে না, সেটা যারা জনগণ আছে তাদের ওপর দায়িত্ব দিলাম যে তারা সেটা বুঝে নেবে।
এই এত হাজার হাজার সহস্র মানুষের দেশে যদি রাতারাতি নোটবন্দি করে ফেলা যায়, সেখানে তেইশ দিন ধরে একটা রেপিস্ট আর একটা মার্ডারারকে আমরা শনাক্ত করতে পারছি না, আর এটা আমাদেরকে মেনে নিতে হবে।
অনেক অনেক ধন্যবাদ। শুরু করছি আমাদের মূকাভিনয়।
তো এটা এটা আমরা মানবো না।
Thank you.
এবং একটা মানে একটা পদত্যাগ, একটা পুলিশের কমিশনারের বা এই যে প্রিন্সিপাল, এই পদত্যাগগুলো ত্যাগগুলো বা এদের সাসপেনশনগুলোর জন্য তো অনেক সময় লাগার কথা না। এটা তো আমাদের সরকারের, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে হাতে আছে এত। আর আমাদের তো এটা একটা বিশাল, আমি বলবো, প্রিভিলেজ বা লাভ যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তার কাছে তো আমাদের দাবিটা বা আমাদের চিৎকারটা অনেক সহজে পৌঁছে যাবার কথা। এটা খুবই আনফর্চুনেট যে মানে সবাইকে রাস্তায় নেমে আমাদের এটা চাইতে হচ্ছে।